ডাইকা ভূতের বিটির বিহা হয়েছিল, হয়েছিল, সঙ্গে ভোজটা পুরাটাই বাকি আছে, ভোজ দেই নাই, ওইদিকে ঢুকিস না, বুঝলি না? আর আমরা তো একেবারে ছানা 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 বটি, বুঝলি না? ওই ডাইকা ভূতের বিটির বিহা হয়েছিল, যদি ভুল করে ডাইকা ভূতে পাই না, তো ভোজের ব্যবস্থা আমরাকে দিয়ে করে দিবে, ঘাটটা মশলায় মশলায় ঢোকান নিবে, বুঝলি না, কড়াই। চুপ ঘিসটা মুহা, বেশি বকিস না, এত টুটিতে চিপ্প। ডাইকা ভূতের বিটির বিহা হয়েছিল, বিটির বিহা হয়েছিল। তুই চ না আমার সঙ্গে, কেমন ডাইকা ভূত না পেটকা ভূত না মেটরে ভূত, আমি ওটুকু দেখিব। ডাইকা ভূতের বিটির বিহা। ওই শালা কুদরা মুহা, যাবি তো যাবি, সঙ্গে হামাকেও নিয়ে যাবি। তবে আমার একদম ফুল জুতা গিলা টাইট করে বাঁধা আছে, প্যান্ট জামা খুলি একদম ভং ভঙ্গা দৌড়ি দিব। আমার কাছে তো টাঁড়ি পিরিতি চলিবেক নাই, নিজে বাঁচলে বাপের নাম। কুদরিয়া তুই কুলকুলিয়া তুই ফুটাবি তো ফুটা, হয়ে যা দুটুয়া। ডাইকা বাকে চিনলি, মাইকে চিনলি, সিগনাকে চিনলি, হামাকে চিনলি নাই। ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি। এই গেঞ্জি পরে চশমা পরে আছি বলে হামকে চিনলি নাই। ছি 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 রে নুনি ছি। বাপ, ও বাপ, কি পেট দুখা, কি পেট দুখা। তার জন্যই বলে শালা কেউ যদি ফ্রি কোনো জিনিসটা দেয় তো পক করা খাইয়ে দিতাম নাই, তো শালা বিপদ রাখতে কোনো ঝুড়ি খাঁচিয়া কিছুই পাবি নাই। নামক হেঁচকার বই দিয়েছিল দুটা গুড়ের পিঠা, তার কিনা কাছাকাছি টুকু ছিল, তো কি বলবো না কোনো বলতে পারলে দিলি শালা পক পক খাইয়ে, তো কি বলবো, যে পেটটা দুখাছে শালা ঝাড়াতে ঘুম নাই, বাড়ি নামো যাচ্ছি আর আসি, যাচ্ছি আর আসি, শালা বাড়িটা হাইয়ে হাইয়ে পুরা ভরান দিয়েছি। আর দুঃখের বিষয় এইটা, দুপাত তো শালা আমি পেনে হাগিয়ে নিয়েছিলি, কি বলবো বাবা রে, যে পেট দুখা, যে পেট দুখা, আর বলার কোনো নাই। মা তো শালা দুটা পিঠা খাইয়ে এই অবস্থা, তাহলে হাগুয়া তো চারটা খাইয়ে দিয়েছে, উহার অবস্থা কি হয়েছে কে জানে, শালা বাঁচা আছে না ফুটুরডুম হয়ে গেছে কে জানে। শালা পিঠা, আর কোনোদিন কারো বহি পিঠা দিলে পিঠা বা পিঠা, এই শালা ভুল করে মাংস ভাত করে খাওয়াই তাও আর খাবো নাই। হ্যাঁ, কারো বহি যদি শালা সুজি ঘাটার সঙ্গে পায়েস মেশান দিই তাও খাবো নাই, উহার ঘর তো শালা এক ঢোক জলের লাই খাবো নাই। ও বাবা রে, ও হো হো হো, ঘুরিয়ে শালা পেটটা দুখাছে, যাবো সোজা বাড়ি নামো, কি করিব করার কোনো নাই। বাবা রে, যে পেট দুখা, যে পেট দুখা, শালা পরের বহুর পিঠা খাবার নাই কোনোদিন। সে যেই পিঠা দেখ আর পিঠা খাবো নাই, কেউ যদি জল দেয় শালা জলটাও খাবো নাই। কোনদিন শালা পিঠা তো পিঠা, কোনদিন এক ঢোক জল দিন আর হঠাৎ করে পিঠা দিতে, তখনই শালা আমার একটু গড়বড় মনে হতেছিল। তারপর হাগুয়া পক পক দিল খাই, তখন আমিও বলি দি পক করা খাই, অনেকদিন গুড় পিঠা খাই না, পিঠলার মতন ডেলি খাই। তো শালা কি বলবো, শালা বাড়ি নামো দিকে হাইতে যাইয়ে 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 জীবনটা kerosene petrol diesel হয়ে গেছে, শালা পেট্রোল ডুম ছোলা ভাজা তেল দিয়ে আলু ভাজা। আচ্ছা তো শালা হাগু করতে যাইয়ে যাইয়ে পেটটা দুখাই দুখাই, উফ বাবা রে, এখন তাওটুকু শান্তি হলো। চারিবার তো শালা পেনেই হাগু করে নিয়েছি, কি বলবো, এইটা নিয়ে 58 বার হলো হাগু করতে যাওয়া। আর এরকম ভাবে হাগু করতে যাওয়া যাবে নাই, যাইয়ে এসে যাইয়ে এসে শালা রাস্তা হয়ে গেল। এটাই যাবে কাঁটা খোঁচা ছিল সব শালা পরিষ্কার করে দিলি যাইয়ে এসে যাইয়ে এসে। যা বটে বটে, এখনো যাই ওর ওষুধ বড়ি একটা খেতে হবে, তার সঙ্গে শরবতটুকু ওই কি একটা পাউডার দিয়েছে, ওইটার এক গ্লাস জলে গুলে খেতে বলেছে, এক গ্লাস জলে গুলে খেতে হবে। বাবা রে, যে পেট দুখা, ইয়ার পরে পরের বহু পিঠা তো পিঠা, তুই শালা মাংস পিঠা দেই তাও নাই খাবো, গুড়ের তো ধরে যাক। বলি কই রে, কই রে হাগরুয়া, কি খবর? কোথা ঢুকেছিলি তুই গিয়ে? আর বলিস না রে দাঁতুয়া, কাল শালা ওই হেঁচকার বহুর পিঠা খাইয়ে হাগিতে যাই আইসে, যাই আইসে শালা জীবনটা কেরাসিন, কি বলিব। ওষুধটা এখন যাই খাবো রে বাপ, খাবো, বুঝলি না? তোর পেঁদে তো পিঠা খালি, হ্যাঁ? শালা বলছি নাই খাবো, বলছি নাই খাবো, লেনো খা, লেনো খা, কোনো নাই হবে, খাওয়ার পর লে, কোনো নাই হবে, তুই এখানে বুঝ। হ্যাঁ? কেমন লাগছে? ফুটুর ডুম ছোলা ভাজা, তেল দিয়ে আলু ভাজা, লেবেল খুঁটি কেবেল তার হয়ে গেলি না এখন। তা বাস্তব কথা বলেছি রে, তা তো বাস্তব কথা বলেছি, শালা লেবেল খুঁটি কেবেল তার বললেই হইল। শালা কি বলবো, যাই আছে, যাই আছে, যাই আছে, শালা রাস্তা ঘিজে যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, আর কোনো কিছু বলছি নাই। ওষুধটা খাই নিয়ে মনে হচ্ছে আমাকে আর একবার আসতে হবে। পেটটা পুরো হড় গচড়, হড় গচড়, হড় গচড়, হড় গচড় করছে। তো যা, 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 শালা যে পেটটা আমার দুখাতে চাঁড় করেছে না তো আমার এখানে পেনে হয়ে যাবে। দুবার তো শালা পেনে হাগু করে নিয়েছি, বুঝলি না? তুই তো দুবার চান্দি, আমার তো চারিবার, চারিবার পেনে হয়ে গেছে। যাবো, চাঁড়ে যাবো, আর বেশি দেরি করা যাবে না, তো পেনেই হয়ে যাবে, পেনেই হয়ে যাবে। বলি, সেইদিকে শোনো বন্ধুরা, যদি কেউ কোনোদিন তোমাকে এক ঘটি জল দেই নাই, আর ওই যে হঠাৎ হঠাৎ করে পিঠা ঢোকান দেই খাতে, তো কারো পেঁদে খাইও না, বুঝলে না? তো আমার মতন অবস্থা হয়ে যাবে, বাড়ি নামো যাবে আর আসবে, যাবে আর আসবে, যাবে আর আসবে, বুঝলে না? যাই আসে আমি তো পুরা রাস্তা করে দিলি, ভাবরি গাছ, কুটুস গাছ যা যা ছিল সব শালা রস রচাই ভাঙে চলে যাচ্ছে যখন পেটটা দুখাচ্ছে। শেষে তোমার অবস্থা হবে লেবেল খুঁটি কেবেল তার, বুঝলে না? যেমন আমার হয়ে গেছে অবস্থাটা, পুরা আলুর ভেজা বস্তা, লেবেল খুঁটি কেবেল তার। তোকে দেখবার লাগে গো সুন্দরী, রোজ আসি তোদের কুলহি, আর দিনে একবার না দেখিলে, দিনে একবার না দেখিলে আমি ঘরে যে রইতে লারি। তোকে দেখবার লাগে ও গো সুন্দরী, রোজ আসি তোদের কুলহি। রে ধিলাক ধিলাক তা ধিন তা ধিন, ধিলাক ধিলাক তা ধিন তা ধিন। ওই রে বাপ, আজ আমার যন্ত্র মন্ত্রটা কোন দিকে ফুস হয়ে গেল নাকি? হ্যাঁ? অন্যদিন শালা কুলহি দাঁড়িলে কুলহির দুয়ারটা তাদের ছুরুক ছুরুক ঝিটাতে থাকে। আই তো পুরা ফুরুডুম ছোলা ভাজা, তেল দিয়ে আলু ভাজা শালা কোনোই নাই। হ্যাঁ? ওর দেখা সাক্ষাৎ কোনোই নাই। আ বাবা, আই তো দেখতে পুরা ফুলকলির মতন লাগছে, কোন গললে ফুক করে এসে বাইরে গেল। দেখি দেখি, অল্প পাশ দিকে যাই দেখি। বলি, কই গো, কেমন আছো? সকালে তোমার ফোনটা টুড়ুরু টুড়ুরু ধপাস ধপাস করছে, টুড়ুরু টুড়ুরু ধপাস ধপাস করছে, আর ফোনটা উঠাচ্ছ নাই কি জন্য? হ্যাঁ? ফোনটা নাই উঠাই? হ্যাঁ, মানে চার্জে দিয়া ছিল, চার্জে, বুঝলে না? সকাল থেকে ফোনটা চার্জে ছিল নাই, 00% চার্জ ছিল, 00, বুঝলে না? ওইটার জন্য ব্যাটারিটা ফুল করতে দিয়ে দিয়েছি। তবে তোমার ফোনে চার্জ হবে কি ব্যাটারি ফুল, তবে তুমি আই দেখতে লাগছো খুব সুন্দর, একদম এই বিউটিফুল, বিউটিফুল, বিউটিফুল। আহা, অত এই বিউটিফুল ডিউটিফুল তোমাকে আর বলতে হবে নাই। বলে রোজে রোজে হামদের কুলহি দিকে ঢুকো নাই সে, বুঝলে না? নাই তো এই বহু তো হই যদি জানে না, তো আমি বলে দিচ্ছি গোটা কলিটা, বলে দিবে উয়ার সঙ্গে উয়ার এইরকম এইরকম ব্যাপার। মাকো মাকো বাপ, বুঝলে না? হেঁচকার বহু বলি দিবে, বেড়ে হেঁচকার বহু বলবে, আর বলিয়ে তো দেখুক না। তারপরে দেখান নিব উয়াকো আমি ফুটুরুডুম ছোলা ভাজা আর তেল দিয়ে আলু ভাজা কাকে বলে। আমিও জানি উয়ার বিহার আগে হচপচ ছিল, ওই ব্যাপারটা আমিও সবাইকে বলে দিব। হ্যাঁ? আমাকে কি ভাবিছে সে এই ঝন্টুয়া পাতলা সাতলা ছেলিয়া বটে, হ্যাঁ, ইয়াকে হালাকাই লিব। বাবাই, হালাকাই লিলে হবেক নাই, 49.5 কিলো ওজন আছে, 49.5। এইদিকে শুনো, বিহার আগে হচপচটাই হেঁচকার সঙ্গেই ছিল, তুমি কোনো জানিও না নাই, বলো না মা। ও বাবা, মানে এরা পিরিত করে বিহা করলে ফ্যাশন, আর হামরা করলে দোষ। অত পেঁদে পিরিত চলিবেক নাই, হেঁচকার বউকে আমি হুকিয়ে কথা বলি দিব। এ বাবা রে, তোমার হাতটা যে কইসে নরম, কইসে নরম, একদম এই কাপাস তুলা বললেই হইল। বাবা রে, বিশাল নরম যে। ছাড়ো, ছাড়ো, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো। হাতে ধরাই দোষ কিসের, কেহ বা নাই জানে। আর তোকে আমি বিহা করিব এই আসছে ফাগুনে। তোর মুখের হাসি বিজলি বাতি, তোর মুখের হাসি বিজলি বাতি আমার মনকে ধরেছে। আর তোর হাসিটাই আমাকে পাগল করেছে, ও সোনা রে। আর তোর হাসিটাই আমাকে পাগল করেছে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এইদিকে শুনো, আমি এখন ঘর দিকে যাব। আমার মাইন জল আনতে আমাকে আসতে বলছে নলকূপ দিকে, তো আমি বলি তুমি এই টাইমে আইসো, তো সেই করে আমি ভোগ করা বাইরাইন গেলি, বুঝলে না? তো ঠিক আছে, ঠিক আছে, গুড নাইট, গুড নাইট। আ শালা, চলিয়ে গেল। রে ঝন্টা বাবু, এই যে পিঠা নিয়ে এলাও, পিঠা, পিঠা খাবে নাই? কে শালা এত বড় বাম্পার অফার হামকে ঢুকান দিছে রে বাপ? ওই যে লে পিঠা খা, লে পিঠা খা, লে পিঠা খা, পিঠা খাবে নাই, পিঠা খাবে নাই। ফিরি পালে শালা আমি আলকাতরা খাইয়ে দি, পিঠা দিব বলছে, মানে কি ছাড়া যায় নাকি? পিঠা খাবে কি তুমি? তাহলে আমার ঘর দিকে চলো। এই শালা, এটা তো হেঁচকার বহু বটে। ইয়া, এই শালা কোনোদিন হামকে এক কাপ চা খাওয়াই নাই, ডেকে নিয়ে আর আজ পিঠা দিব বলছি। কোনো না কোনো গড়বড় আছে। ওই পেঁদে পিরিত চলবেক নাই, পিঠা তো আমি খাবো নাই। এমনিতেই শালা হামদের ওই দাঁতোয়ার আর হাগুরা শালা বান যায় যায় সেকমান, এটা হেঁচকার বহুর পিঠা খাই, হ্যাঁ? আর ও হামাকেও অফার দিছে, তো পেঁদে পিরিত হবেক নাই, কোনো কিছু বলে শালা ফুটুরুডুম হয়ে দিতে হবে। এ কি গুন্দর গুন্দর করছো, নাই খাবে নাকি? হ্যাঁ? এই বাপের ঘর লে আনিছিলি এক সপ্তাহ হয়ে গেছে পিঠালা। কাই খাইয়ে ফুরাতে পারছি না জন্য রাখ দিব বলছে, দে আর কি বলবো, কইসে ডাঁট। পিঠা দিব বলছি, তাও খাবো নাই বলছি। নাই বৌদি, আমার অ্যাসিডিটি আছে, অ্যাসিডিটি। অ্যাসিডিটি ফ্যাসিডিটি যাই থাক, পিঠা খাইয়ে লিবে চলো না। ও, নাই খাবে নাকি? আমি দিচ্ছি বলি। মই তাহলে জলদি করে ফুটুরুডুম ছোলা ভাজা হয়ে দিতে হবে, নাই তো শালা বিপদ রাখতে ঝুড়ি খাঁচলা বাটি ঢবি কোনোই পাবো নাই। বাবা রে, ওই হাগুরা আর হামদের দাঁত আর যেমন অবস্থা হয়েছে, ওই রকম শালা আমারও হবে। বাড়ি নামো, যাবো আর আসবো, যাবো আর আসবো, যাইয়ে যাইয়ে, যাইয়ে এসে, যাইয়ে এসে, কুটু হুজুর ভাবরে ঝুড় শালা রচ রচায় ভাঙ্গে চলে যাচ্ছে। হ্যাঁ? রদ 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 যাইয়ে এসে রাস্তা ক্লিয়ার করে দিয়েছে। নাই, নাই, হবে নাই, ভং ভঙ্গা পালাতে হবে। বাবারে, ছাইরাতে ছাড়ে গভরিয়ে তেল, কি বলবো, পিঠা দিব বললে লেখা, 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 পিঠা রাখাতে নাই, নাই খালিস তো আমার ঘন্টা হইল। বাবারে, আজকালে ছানাকে পিঠা দিলে খাবেক নাই, দিলে খাবেক নাই। বাবারে, যে ডাঁট আর বলার কোনো নাই। ডাকিয়ে ডাকিয়ে দিতেছিলি আমি বলে, অন্য লোক হলে সেটাও দিত নাই। ওদের কথা ছচ্ছরায় ঢুকছিস তো যাই, ওইদিকে আর যাবো নাই, যাবো নাই, যাবো নাই, বুঝলি না? ওইদিকে দাঁড়িকা ভূতের বিটির বিহা হয়েছিল। চুপ শালা, কথা বলিস না বলিস, দাঁড়িকা ভূতের বিটির বিহা হয়েছিল। তা বিটির বিহা হয়েছিল তো কি হইলো? হ্যাঁ, কি হয়েছিল? ভূতের বিটির বিহা। দাঁড়িকা ভূতের বিটির বিহা হয়েছিল, হয়েছিল। সঙ্গে ভোজটা পুরাটাই বাকি আছে, ভোজ দেই নাই। ওইদিকে ঢুকিস না, বুঝলি না? আর আমরা তো একেবারে ছানা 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 বটি, বুঝলি না? ওই দাঁড়িকা ভূতের বিটির বিহা হয়েছিল, যদি ভুল করে দাঁড়িকা ভূতে পাই না, তো ভোজের ব্যবস্থা আমরাকে দিয়ে করে দিবে। ঘাটটা মোচড়ায় মোচড়ায় ঢোকান নিবে, বুঝলি না, কড়াই। চুপ ঘিসটা মুহা, বেশি বকিস না, এত টুটিতে চিপবো। দাঁড়িকা ভূতের বিটির বিহা হয়েছিল, বিটির বিহা হয়েছিল। তুই চ না আমার সঙ্গে, কেমন দাঁড়িকা ভূত না পেটকা ভূত না মেটরে ভূত, আমি ওটুকু দেখিব। দাঁড়িকা ভূতের বিটির বিহা। ওই শালা কুদরা মুহা, যাবি তো যাবি, সঙ্গে হামাকেও নিয়ে যাবি। তবে আমার একদম ফুল জুতা গিলা টাইট করে বাঁধা আছে, প্যান্ট জামা খুলি একদম ভং ভঙ্গা দৌড়ি দিব। আমার কাছে তো টাঁড়ি পিরিতি চলিবেক নাই, নিজে বাঁচলে বাপের নাম। কুদরিয়া তুই কুইলা তুই ফুটাবি তো ফুটা, হয়ে যা দুটুয়া। দাঁড়িকা ভূতের বলছে বিটির বিহা হয়েছিল, আর ভোজটা বাকি আছে। দেখছি শালারে বেটা শালা কেমন দাঁড়িকা ভূত বটে, আমি ওটুকু দেখিব। পুঁঠি দাঁড়িকা না লুলহি না চিংড়ি ভূত বটে, আমিও দেখছি। বাবারে, দাঁড়িকা ভূত, ইটা আরো কি রকম ভূত কে জানে। কুইলালা ধরে ধরে যাব, ধরলে শালা কুইলাকে আগে ধরবে, আমি ফুটুরুডুম একেবারে দৌড়। বলি কই রে? হ্যাঁ? দাঁড়িকা ভূত বলতেছিলি, কোথায় দাঁড়িকা ভূত? হ্যাঁ? কোথায় কোথায় কি করছিস তো? তোর আগুলাই কি ছন্দরন্দ হয়ে বলবেক নাকি? দাঁড়া দাঁড়া, ধৈর্য রাখ তুই আগুয়া, আমি তোর পেছন দিকে দাঁড়াই দেখবো। অত ভাবে পিরিত নাই, আমার এই টাটকা জীবনটা ঢোকান দেওয়ার নাই কে দাঁড়িকা ভূতের ঘরে। বলি রে কুইলা, কি দাঁতলা দেখাই হি হি করে হাসছি। আগুটাই দেখ, আগুটাই দেখ, ওই আগুর মালটা বটে দেখ। এ ভঙ্গ ভঙ্গা দল, শালা দাঁড়াচ্ছে। টাটকা জীবনটা আমার ঢোকান দেওয়ার নাই যে, তুই যাই না ভগবান, আমার দেখার নাই। I am going to home. ঠং ভাঙ্গা দি দৌড়। এ রে ধরলো রে, ধরলো রে, ধরলো রে। চ মুনু চ, চাঁড় চাঁড় চ, এমনি করে চললে কতক্ষণ লাগবে বন্য পৌঁছিতে? হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ বাবা চ মাই চ, চাঁড় চাঁড়াই চলছি, চাঁড় চাঁড়াই চলছি। ও তুই রূপসাগরের রূপালি, তোর টিহিকে টিহিকে চলা, তোর ওই চলা দেখে হলি আধমরা। ইয়ার ওইদিকে কি কইতে ঢুকছি আসে খচখচাই? হ্যাঁ, এ বাবা, লুঙ্গি পরা, গেঞ্জি পরা আর চশমা লাগাইছে। হ্যাঁ, বলি এ রে এ সিগনিয়া। বল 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 রে ঢেনা পেটিয়া, বল কি বলছি। বলি এ রে এ সিগনিয়া, কোথা যাবি? এই আগু দিকে ছানাটা কে বটে? ও বাবা রে, তুই ইয়াকে চিনতে পারছিস না? এটা ঢেনা পেটিয়া বটে, ঢেনা পেটিয়া। ইয়াকে চিনতে পারছিস না? আমি তোর কথা শুনে পুরো I am তো অবাক। শালা লেবেল খুঁটি কেবল তার মনে হচ্ছে আর ফিউজ উড়িয়ে গেছে। বল, তোর পেছু দিকে কে বটে? হ্যাঁ, ওইটা বল না কে বটে? আমার বাবা আর আমার মাই বটে। দেখ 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 রে ঢেনা পেটা দেখ, ওর বাপকেও চিনতে পারলো, হামাকেও চিনতে পারলো, আর মাইকেও চিনতে পারলো, আর তোকেই চিনতে পারছে নাই দেখ। ও, এটা ঢেনা পেটিয়া বটে, ঢেনা পেটিয়া। ও বাবা, আমি চিনতেই পারিয়েছিলি নাই। ছি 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 রে নুনি, ছি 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 ছি। তুই তোর বাবাকে চিনলি, মাইকে চিনলি, এই সিগনাকে চিনলি, হামাকে চিনলি নাই। তুই তোর বাবাকে চিনলি, মাইকে চিনলি, সিগনাকে চিনলি, হামাকে চিনলি নাই। ছি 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 রে নুনি, ছি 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 রে নুনি ছি। এই গেঞ্জি পরে চশমা পরে আছি বলে হামকে চিনলি নাই। ছি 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 রে নুনি, ছি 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 রে নুনি ছি। আরে টাকা পয়সার গরিব বটি বলে হামকে চিনলু নাই, টাকা পয়সার গরিব বটি বলে হামকে চিনলু নাই, পকেট হামার ফাঁকা বলে হামকে চিনলি নাই। ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি। গেঞ্জি পরা লুঙ্গি পরা বললে তুই হামকে চিনলি নাই। ছি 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 রে নুনি ছি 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 নুনি ছি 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 ছি। হ্যাঁ হ্যাঁ, এখন চিনতে পারিয়েছি, বলছি তো পারিয়েছি, তুই ঢেনা পেটিয়া বটিস, ঢেনা পেটিয়া। আমরা টাকা পয়সা নাহি বলে, জমি বাড়ি নাহি বলে হামাকে চিনলি নাই, লুঙ্গি পরা গেঞ্জি পরা বলে তুই হামাকে চিনলি নাই, সিগনাকে চিনলি, তোর বাপকে চিনলি, তোর মাইকে চিনলি, হামাকে চিনলি নাই। ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি। বলি দেখলিস তো রে সিগনা, ওরা বাপ মাই সবাইকে চিনতে পারলো, হামাকেই পারলো নাই। ছি নুনি ছি ছি। বলি সেই দিকে শুনো বন্ধুরা, যদি টাকা পয়সা কারো না থাকে, পকেট পুরা ফাঁকা একদম ঘরের মাঠ হয়ে থাকে, তবে কেউ কাকু চিনবেক নাই, বুঝলে না?
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটাকে আমরা এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবার সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর গাড়ি চালাবার সময় সবাই হেলমেট ব্যবহার করো। আর আমাদের চ্যানেলে ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে, কুচকুচা কুদরা বুতামটাকে পক করে দাবি আর এরকম নতুন নতুন মজার মজার কার্টুন ভিডিও দেখার জন্য। ভিডিওটা শুধুমাত্র অডিয়েন্সদের মনোরঞ্জনের জন্য, কারো মনে দুঃখ কষ্ট দেওয়ার জন্য লয়। তা যদি কারো মনে কোনো দুঃখ কষ্ট পৌঁছে যায় তো মন থেকে সরি। আর আমার চ্যানেল ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।